আমাদেরও ইচ্ছে করে ভালো পোশাক পরতে, ভালো খাওয়া দাওয়া করতে, কোথাও ঘুরতে যেতে, তবে সেটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে এই দুনিয়াতে বাঁচতে গেলে, ঘুরতে গেলে, ভালো মন্দ খাওয়া দাওয়া করতে গেলে সব থেকে মেন জিনিস হচ্ছে টাকা। সেই টাকাটাই তো আমাদের কাছে সেরকম নেই, তো সেই জন্য কোথাও যাওয়াও হয় না। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো চান করা হয়ে গেছে, এখন আয়নার সামনে এসে শুধু একটুখানি ক্রিম দেব। ক্রিম বলতে ওই যে বোরোলিন, শুধু বোরোলিন লাগাই আমি দিনের বেলা করে, তো বোরোলিনটা লাগিয়ে নিলাম আর একটু হচ্ছে সিঁদুরটাও পরে নিলাম। আর আমাকে একজন কমেন্ট করেছিল এক দিদিভাই যে চুল ছেড়ে আর কি সিঁদুর পরা যায় না, তো সেই কারণে এখন থেকে কিন্তু আমি চুল ছেড়ে কিন্তু সিঁদুর আর পরি না। ক্লিপটা লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু সিঁদুরটা পরে নিয়েছি। আর এখানে রান্নাঘরে এসে চা বানিয়ে নিয়েছি, এখন মেয়ে আর আমি একটু চা খেয়ে নেব। তারপর দেখো কলে পারে হচ্ছে তোমার ওই জামা কাপড়গুলো আছে, তো জামা কাপড়গুলো হচ্ছে এখন ধুয়ে দেব। আর তোমরা হয়তো এখন ভাবছো যে জামা কাপড়গুলো চান করার পর আমি কেন ধুয়ে দেইনি। এই যে তখন যে আমার মেয়ে চান করবে, ও না আজকে প্রাইভেট আছে ওর, তো বলছিল আমি না আগের থেকে চান করি প্রাইভেট পড়ে তাহলে তাড়াহুড়ো করে চান করতে হবে না। আমার চান করার সাথে সাথে ও কলে পরে চলে যায় চান করার জন্য। তো এদিকে আমার সিঁদুর পরাও হয়ে যায়, সব কিছু হয়ে যায়, ওর চান করা শেষ হচ্ছিল না। তো সেই কারণে ভাবলাম ও চান করুক, আমি রান্নাঘরে গিয়ে একটু চা বানিয়ে নিই। চা বানাতে বানাতে ও চান করা হয়ে গেছে, সেই জন্যে হচ্ছে চাটা খেয়ে আমি জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। তো কয়েকটা ভিডিওতে তোমরা বলেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নেওয়ার জন্য, তো সেই কারণে আগে তাড়াতাড়ি করে চটপট করে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো এখন নিয়ে নেব। একজন লিখেছো খুব সুন্দর ভিডিও দিদিভাই, আমি কলকাতা থেকে শিখা। তো শিখা বোন তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, এত সুন্দর একটা, আর আমার ভিডিও দেখার জন্য। সাবিনা ইয়াসমিন বলেছ দিদিভাই তুমি তোমার কলেপাটটা পাকা করে নিও, তোমার কাজ করতে কষ্ট হয়। তো সবার প্রথমে তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর কলেপাটটার ব্যাপার হচ্ছে, কলেপাটটা কেন পাকা করছি না বলো তো? আমাদের তো রান্নাঘরটা তোমরা দেখতেই পারছো বাঁশের, তো রান্নাঘরটা না ভাঙার কথা, তো সেই কারণে না কলেপাটটা ঠিক করতে পারছি না, মানে রান্নাঘরটা কোন দিকে দেওয়া হবে এখনও ঠিক করা হয়নি, তো সেই কারণে কলের পাটটাও কিন্তু এইভাবেই পড়ে আছে। রান্নাঘরটা ঠিক হয়ে গেলে কলেপাটটাও সুন্দর করে পাকা করা হবে।
কচুরমুখিটা আমি সিদ্ধ করে নিয়েছি, তবে রান্না কিন্তু হয়নি এখনও পুরোপুরি। মেয়েকে এখন স্কুলে নিয়ে যাব, আসার পথে হচ্ছে তেল নিয়ে আসবো, তখন এসে কিন্তু রান্নাটা করব। কালকে প্রীতমের বাবা বাজারে যায়, আমি ভুলে গেছি তেল আনার কথা বলতে ওকে, তো সেই কারণে আজকে আমি নিয়ে আসবো। আসার সময় স্কুল থেকে যখন মেয়েকে আনবো তখন তেলের প্যাকেটটা নিয়ে আসবো। আর এসে কিন্তু কচুরমুখী আর হচ্ছে তোমার ওই একটা ভাজা করবো আর কি, পটল আছে পটলটা ভাজা করব।
এখন হচ্ছে মেয়ের স্কুলে বসে আছি আর প্রিন্ট আউট করে নিলাম, মানে বের করে নিলাম মোবাইল থেকে টিকিটগুলো। আর এখন বসে আছি, আজকে শনিবার তাড়াতাড়ি ছুটি দিবে, এখন বাড়ি যেতে যেতে আসতে আসতে ছুটি হয়ে যাবে, তো সেই কারণে হচ্ছে একবারে নিয়ে যাবো, একটুখানি বসতে হবে। একটা বাজে, দেড়টার দিকে ছুটি হবে, আধা ঘন্টা বসে তারপরে হচ্ছে ওকে নিয়ে একসাথে যাবো। আর এখানে কিছু মশা, বসে থাকতে পারছি না আমি।
বাড়িতে আসার সাথে সাথেই হচ্ছে প্রীতমের বাবা বলছে যে খিদে পেয়ে গেছে, অনেকটাই খেতে হবে আমার এখন। তো আমিও চটপট করে জামা কাপড়গুলো চেঞ্জ করে রান্নাঘরে চলে যাই, আর রান্না কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে। যেহেতু একটু তাড়াহুড়ো আছে, খিদে সবারই পেয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে তরকারিটা শুধু এখন গ্যাসে করে নিচ্ছি। রান্না বান্না করার সাথে সাথে খাওয়া দাওয়াটাও এত তাড়াতাড়ি হয়ে যায় না, তোমাদের সাথে আর শেয়ার করাই হয় না। এই যে আজকে তোমাদেরকে আমি বলবো যে আমি আর আমার আর কি মনের কি ইচ্ছে পূরণ হয়েছে বন্ধুরা, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা একটু আগে তো দেখলে ওই দুটো ছিল ট্রেনের টিকিট। তো ট্রেনের টিকিট কোথায় আমরা যাচ্ছি তোমরা তো আমার ব্লগে দেখতে পারবেই। তো এই খুশির খবরটা তোমাদেরকে আমি দেখার জন্য আর কি সত্যি অনেকটাই আর কি কি বলবো আর পাগলের মতো ছটফট করেছিলাম যে কখন আর কি মোবাইল থেকে বের করবো আর তোমাদের সাথে আমি এই খুশির খবরটা শেয়ার করব। তোমরা তো বুঝতেই পারো, জানতেই পারো যে আমাদের তো সেরকম আর কি অবস্থা নেই যে এখানে সেখানে প্রত্যেক সময় আর কি ঘুরতে যাব। তো অনেক দিনের আমার একটা ইচ্ছে ছিল যে আমি এই জায়গাতে ঘুরতে যাব, তো টাকার আর কি অভাবে আর কি যাওয়া হচ্ছিল না। তো আজকে তোমরা যেহেতু আমাদেরকে ভালোবাসা দিয়েছো, তো সেই ভালোবাসার কারণে কিন্তু আমরা এত দূরে আজকে যেতে পারছি। এখন তো আর ঘর পাকা করতে পারবো না, ঘর পাকা করলে অনেক টাকা লাগে, তো সেই কারণে একটু ঘুরে আসা যাক।
তো তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা যে আমার একটা খুব বড় আর কি একটা ইচ্ছে পূরণ হয়েছে, তো বলি না যে কি ইচ্ছে পূরণ আর কি হয়েছে। তোমরা এই দুটো দেখতে পারছো, এই দুটো হচ্ছে ট্রেনের টিকিট। এতটুকুই বলে দিলাম ট্রেনের টিকিট। তোমরা নিশ্চয়ই অনেকে বুঝতে পেরে গেছো যে ট্রেনের টিকিট বলতে কোথায় আমরা যেতে আর কি চলছি। আর দুদিন সময় দাও, সেটা তোমরা নিজেই জানতে পারবে যে আমরা কোথায় যাব আর কি। তো আজকে হচ্ছে বের করে আনলাম আর কি ফোন থেকে। তো যাই হোক, জামাইবাবু পাঠিয়েছিল আর কি ফোনে, তো ফোনের থেকে আর কি প্রিন্ট আউট করে বের করে আনলাম। তো সেই জন্য হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো অনেকটাই খুশি, সবটাই হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। এইভাবে সাপোর্ট ভালোবাসা করতেই থাকো, তাহলে আশা করছি আর কি আরও ছোট ছোট ইচ্ছেগুলো আমার পূরণ হবে তোমাদের ভালোবাসার জন্য। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। খাওয়া দাওয়াটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করে নি। আর প্রীতি দেখো এখানে কি করছে, কি করিস?
জামুড়া এগুলো এখনো হয়ই নাই ভিতরে। ইস, আরও একটা একদিন একদিন আরও একটা ওই যে পাশের বাড়ি থেকে একটা জামুড়া এনেছিল, জামুড়ার ভিতরে কিচ্ছুই হয়নি, একটু তিতে তিতে লাগে, আরও খাওয়া শুরু করে দিছে। প্রীতম আরও খেয়ে নিয়েছে সন্ধ্যার দিকে একদিন। আর আজকে আবারও দেখো একটা নিয়ে এসছে, এক ফোঁটাও কিন্তু নিচে কিন্তু ভিতরে কিন্তু জামুড়া হয়নি আর কি ভালো করে। এখন তো খাওয়া যাবে না, কিছুদিন পর খাওয়া যাবে, এখনো ভালো করে হয়নি। মানে খাইলে তিতে লাগবে, তিতা দেখ দেখ গেল, তিতে লাগবে, এটা কিচ্ছু হয়নি ভিতরে। কাটতে পারবি? কে এখন কাটতে দাও, আর নিয়ে আসলি এখন চাকু ঠাকু কাটার জন্যে, পাগল হয়ে গেছিস খাওয়ার জন্যে।
এইদিকে হচ্ছে আমার জানলা বন্ধ করতে একটুখানি দেরি হয়ে যায়, সেই জন্যে দেখো বড় মশাই নিজে জানলা বন্ধ করা শুরু করে দিয়েছিল। ওর জানলা বন্ধ করা দেখে আমিও চটপট করে উঠে পড়লাম বিছানার থেকে। আমি এখন হচ্ছে আমার পাশের যে জানলাটা আছে সেটা বন্ধ করে দেব। আমাদের ঘরের জানলাগুলো অনেক পুরনো হওয়ার কারণতে কিন্তু কাঠগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। মানে আমাদের যে ওই জানলার কাঠগুলো আছে একটু যেন কেমন হয়ে গেছে, পোকা খেয়ে খেয়ে আর কি ওটা ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। যেহেতু সেরকম ভালো কাঠ ছিল না, তো সেই কারণে তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে হচ্ছে প্রীতম আর প্রীতি দুজনে হচ্ছে সন্ধ্যাবেলা একটু বই পড়ছিল। তবে প্রীতম বই পড়তে পড়তে আবার দেখি শুয়ে পড়েছিল। তো ওকে বললাম ভালো করে বসে বই পড়তে হয়, শুয়ে শুয়ে বই পড়া যায় না। তারপর দেখো ভালো করে বসে কিন্তু বই পড়া শুরু করে দিয়েছিল। এর মধ্যেই আবার দেখি প্রীতমের বাবা ওই যে রাতেই, এখন বাজে হচ্ছে তোমার সাড়ে আটটা কি আটটা বাজে, আর রাতে গেছে ও মাছ আনতে, জানো তো জাল নিয়ে যায়নি। জানি না পাশের একজন বাড়িতে আর কি একজন আছে, পাশের বাড়ির একটা ছেলের সাথে যায়, তো ওর হয়তো জাল নিয়ে গেছিলো। তো দুজনে মিলে আর কি একটু একটু হয়েছে আর কি, অল্প অল্প হয়ে যাবে আর কি সবারই। তো দুজনে মিলে মাছ ধরে নিয়েছে, ভাগ করে নেওয়া হয়েছে, আমাদের যতটুক ওদেরও অতটুক। তো রাতেই দেখো মাছ নিয়ে এসছে যেহেতু, তো এখন আমি রান্নাঘরে চলে আসলাম, মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্নাঘরে চলে আসলাম। আর একটু ভাতও কম হবে সেই কারণে একটু ভাতও কিন্তু আমি হাঁড়িতে করে বসিয়ে দেবো গ্যাসেই। আর মাছগুলো যে এনেছিল না, মাছগুলো যে আমি ওই প্যাটাগুলো বের করছিলাম না, তো ওতে না ডিম বের হচ্ছিলো। তো প্রীতমের বাবা বলল থাক ওগুলো বের করতে হবে না, এমনি একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নাও, কারণ হচ্ছে ডিম হয়েছে ভিতরে, ডিমগুলো বেরিয়ে যাচ্ছে সব। তো সেই কারণে হচ্ছে আমি আর প্যাটাগুলো বের করিনি আর কি ডিমগুলো। তারপরে ভাজা করে খাওয়ার সময় একটু না তিতা তিতা লাগছিলো, ওই যে যেহেতু প্যাটাগুলো ভালো করে বের করা হয়নি ডিমের চক্করে পড়ে, তো খাওয়ার সময় একটু হালকা হালকা তিতে তিতে লাগছিলো, সেরকম তিতে না কিন্তু হালকা হালকা তিতে তিতে লাগছিলো। তবে রাতে আর কি একটু চটচটে করেছি, চটচটে আর ভাত দিয়ে ভালোই খাওয়া দাওয়াটা হয়ে গেছে।
তো এখন হচ্ছে মাছের ভাজাটা বসিয়ে দিব। মাছের ভাজাটা বসিয়ে দেওয়ার পর হচ্ছে দেখো আমি রাতে বাসনগুলো মেজে নিচ্ছি। হ্যাঁ গো, আজকে না ওই বিকেলবেলাও কেন জানি বেশি বাসন হয়ে গেছিলো, আর সন্ধ্যার দিকে প্রীতম আর প্রীতি খায় একটুখানি করে ভাত আর কি সন্ধ্যার পরে আর কি, তো সেখানে আর কি অনেক আর কি থালা জমে গেছিলো। তো ভাবলাম আবার মাছ বাছার সময়ও দু একটা থালা আর কি মানে হয়ে গেছিলো, তো সেই জন্য অনেকটাই আর কি বাসন হয়ে গেছিলো। সকালবেলা আবার একসাথে আমাকে প্রচুর বাসন মাজতে হবে, তো সেই কারণে হচ্ছে আমি রাতেই হচ্ছে কলে পারে বাসনগুলো মেজে নিচ্ছি। আগে কিন্তু আমি প্রায় দিনই রাতে বাসনগুলো মেজে রাখতাম, তবে এখন আর সেরকম করে মেজে রাখি না। কারণ হচ্ছে কলের পাড়ে এখন তো ওই একটু মাঝে সাঝে বৃষ্টি হয়, তো সেই কারণে মশাটাও বেড়ে গেছে। তো সেই কারণে কলে পাড়ে এখন আর রাতে করে না থাকা যায় না। আগে রাতেই বাসন মেজে রাখতাম বেশিরভাগই, তবে এখন আর সেরকম করা হয় না, এখন সকালবেলায় বেশি মাজি। তো আজকে আর কি বেশি বাসন হওয়াতে একটু রাতে মেজে নিলাম বাসনগুলো। ওইদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইদিকে কিন্তু হাঁড়িতে অল্প করে ভাতও বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা এখনও যারা আমার ভিডিওতে আছো বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য, তোমাদের মূল্যবান সময়টা এই ভিডিওতে দেওয়ার জন্য।
তো আমি হচ্ছে অনেক আগেই রান্না বসিয়ে দিতাম, তবে বাইরে এসে দেখি যে প্রীতমের বাবার জুতোগুলো পড়ে আছে উঠোনে আর কি। তো তখন আমার মনে পড়ে গেছে যে ও নিশ্চয়ই মাছ মারতে গেছে আর কি। তো এখন ভাত বসিয়ে দিয়ে লাভ নেই, তা নাহলে আগেই আমার আলু সিদ্ধ ভাত হয়ে যেত। আর এখন বাজে হচ্ছে নটা উনিশ, নটা উনিশ বাজে, বেশি দেরিও হয়নি এখনও। তো রান্না বান্না হওয়ার দিকে গ্যাসে বসিয়ে দিয়েছে রাতে। আর মাছ ভাজা তো দেখলেই, এটা হচ্ছে তরকারিতে দেবো সেজন্য একটু হালকা ভাজা করেছি, আর এটা ভাজাই খাবো ওই জন্য একটু বেশি করে ভাজা করেছি আর কি। যাই হোক, আর প্রীতি তো খেয়ে নিয়েছে, আগের আর কি দুপুরে ভাত ছিল, এখনও আছে একটুখানি, একটু কম হবে সেজন্য বসিয়ে দিয়েছি। আর প্রীতমও খেয়ে নিয়েছে, তবে প্রীতম আরও একবার খাবে, প্রীতি আর খাবে না, যা খেয়েছে ওর খেয়েই নিয়েছে, মাছ খেলে খেতে পারে। যাই হোক, রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়াটা শুরু করে দেবো। ওই জানলাটা বন্ধ করেছি, তবে এই জানলাটা বন্ধ করার আমার খেয়ালই নেই। বৃষ্টি যদি হয় না তাহলে এইদিকে ছিটে আসে, ওই আমার পাটশুলোগুলো খড়িগুলো ভিজে যাবে, তো সেই কারণে মনে পড়ে গেল বন্ধ করেই যাই। যাই হোক, বন্ধ হয়ে গেছে। মশারির সাইডগুলো ভালো করে গুজিয়ে দে।
মশারি টাঙানো হয়ে গেছে, আর ভিতর সাইডটা এখনও গোজানো হয়নি, তাই প্রীতিকে বললাম আর কি ভিতর সাইডটা ভালো করে একটু গুছিয়ে দিতে। তারপরে এই যে আমার রাতের ওষুধ, তো রাতের ওষুধটা প্রায় দিনেই আমি ভুলে যাই। অনেক সময় এরকম হয় বিছানায় শুয়ে পড়ি, তারপরে মনে পড়ে, তখন উঠে আর কি খাই। তো যাই হোক, আজকে আবার মনে পড়ে গেছে শোয়ার আগেই, তো সেই জন্যই হচ্ছে ওষুধটা এখন খেয়ে নিচ্ছি।
কি হলো, দাঁড়ায় আছিস কে? মশা ঢোকে, মশা। ইস, যতগুলো একসাথে নিতে পারবে না অতগুলো নেয় নে, হচ্ছে যা এখন আর কি। ঢোক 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 যা। এই যে মশার দেখ, মশা মশারি ঢোকে, মশারি ঢোকে বলে মশা ঢোকে। যা ঢোক ঢোক। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন বাজে হচ্ছে দশটা। খাওয়া দাওয়া করতে করতে দশটা বেজে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে ঘুমানোর পালা। সকালবেলা আবার নতুন করে ব্লগ শুরু হবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ একটু সবাই একটু আমাদেরকে সাপোর্ট করো, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। টাটা।